দশম শ্রেণীর তোমাদের একটা গল্প দেওয়া রয়েছে, দুর্দান্ত গল্প নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। আমরা এটা সম্পর্কে জানবো এবং মন দিয়ে শুনবে। দেখো, চারটে পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদের চাঁদ নতুন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। তাহলে এখানে স্টেশন মাস্টার, আর স্টেশনে কাজ করতেন কে? নদের চাঁদ, একজন ক্যারেক্টার, মূল ক্যারেক্টার গল্পের। তিনি স্টেশনে কাজ করতেন, রেলে কাজ করতেন। তার সহকর্মীকে বলল যে একটা ট্রেন ছিল, যে ট্রেনটা চারটে পঁয়তাল্লিশে এসেছিল এবং সেই ট্রেনটাকে রওনা করিয়ে দিয়ে সে তার সহকর্মীকে বলল যে আমি একবার আসছি, তুমি থাকো। নতুন যে সহকারী, নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিলেন, আজ্ঞে হ্যাঁ। দেখি মেঘ পড়েছে, নদের চাঁদ আবার কোথায় চলল? নদের চাঁদ বলিল, আর বৃষ্টি হবে নাকি বলো? বৃষ্টি আর হবে না বলো কি? নতুন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিল, আজ্ঞে না। মানে এর আগে এত বৃষ্টি হয়েছে যে পুরো জায়গায় জলে জলময়। এরপরে যে আকাশের দিকে তাকিয়ে বলছে, না তাহলে যে মেঘ যা দেখছি আজকে সেরকম আর হবে বলে মনে হয় না। নদের চাঁদ লাইন ধরিয়া এক মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটিতে লাগিলেন। ওপরের দিকে একটা ব্রিজ ছিল, বুঝলে, ট্রেনের দেখবে আমরা যেতে যেতে অনেক ট্রেনে ট্রেন যায়, সেরকম ব্রিজ পাই, সেই ব্রিজ কিন্তু একটা ব্রিজ ধরে চললো। পাঁচ দিন অবিরত বৃষ্টি হইয়া, মানে পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, হইয়া আজ এই বিকেলের দিকে বর্ষণ থামিয়াছে। আজকে বিকেলের ঘটনা, চারটে পঁয়তাল্লিশের পরে এই ঘটনাটা ঘটছে, মানে প্রায় সন্ধ্যের মুখে। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই। কার? নদের চাঁদের। কেন? বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি। এবারে নদীকে দেখতে ভালো বাসে কে? প্রকৃতিকে কে ভালোবাসে? নদের চাঁদ। হুম। নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগিল। মনটা খুব উতলিয়া উঠছে। কার জন্য? নদীর জন্য, যে না দেখবো নদী কেমন, কতটা জল হলো নদীতে। আকাশে যেমন মেঘ করিয়াছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যে প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে। মেঘ কিন্তু এখনো রয়েছে। তা হোক, ব্রিজের এক পাশে আর চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না। নদীকে দেখা চাই, নদী তার বড় প্রিয়। কার? নদের চাঁদের। পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়াছে।
মানে পাঁচ দিন মুষলধারে বৃষ্টি হয়েছে, নদীর রূপই পাল্টে গিয়েছে। দুদিকে মাঠ ঘাট জলে ডুবিয়া গিয়াছিল। রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগলো। যেতে যেতে ভাবছে নদী হয়তো এতটা উঠবে জল, নদী হয়তো এতটা জল হবে। তিরিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। তাহলে নদের চাঁদের বয়স কত ছিল গো? তিরিশ বছর। কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার। তাহলে নদের চাঁদ কে ছিল? স্টেশন মাস্টার ছিল। দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগুড়ির তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রিত করবার দায়িত্ব যাহাদের, সেও তো তাদেরই একজন। নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে? একটা দেখো, আমাদের কিন্তু এই সমস্ত যদি স্টেশন মাস্টার হয়, এই ট্রেন কোন লাইনে যাবে, কোনটা কোন লাইনে যাবে, এক নাম্বার আসবে না দু নাম্বার আসবে না তিন নাম্বার প্ল্যাটফর্মে আসবে, এসব যান্ত্রিক আমাদের মন মানসিকতা হয়ে যায় এইসব কাজ করলে। কিন্তু সেই মানুষটা যে যান্ত্রিক কাজকর্ম করে, তার প্রকৃতির জন্য, নদীর জন্য যে এত অপরূপ ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, এটা একটু অদ্ভুত ব্যাপার। এখানে সুন্দরভাবে যান্ত্রিক কাজকর্মের ভেতরে যে আমাদের রক্তে মাংসে গড়া, হ্যাঁ, মানুষের যে অকৃত্রিম প্রকৃতির জন্য ভালোবাসা থাকতে পারে, সুন্দরভাবে কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পে ফুটিয়ে তুলেছেন। বেশ, নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বোঝাইতে পারে না। নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। আমি পাগলামি করছি, যা হবে দেখা যাবে, আমার নদীকে দেখা চাই, নদী আমার ভালো লাগে। অস্বাভাবিক হোক, নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীর ধারে তার জন্ম হইয়াছে, নদীর ধারে সে মানুষ হইয়াছে, চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে। দেশের নদীটি তার হয়তো এই নদীর বড় এত ছিল না, মানে এত বড় ছিল না, মানে সে নদীর ধারেই তার বাড়ি, যে দেশের বাড়ি সেখানে নদী ছিল। কিন্তু শৈশবে কৈশ হ্যাঁ কৈশোরে এবং প্রথম যৌবনে বড় ছোটোর হিসাব কে করে? দেশের সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ের মতোই তো তার মমতা পাইয়াছিল। বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোতধারাও প্রায় শুকাইয়া যাইবার উপক্রম হ্যাঁ করিয়াছে দেখিয়া সে প্রায় কান্দিয়া ফেলিয়াছিল। তার মানে কি, সে যেখানে তার জন্ম হয় নদের চাঁদের, সেখানেও সেই গ্রামেও একটা নদী ছিল, কিন্তু এটা শুকনো রুগ্ন নদী, সেখানে জল সেরকম ছিল না। কিন্তু এই নদীটা বেশ বড় ছিল, ডাগর ছিল, এখানে জল থাকতো।
দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মীয়া মরিয়া যাওয়ার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে, সেরম করে নদের চাঁদও নদীর মধ্যে যদি জল শুকিয়ে যায়, আত্মীয় যেমনভাবে চলে গেলে মৃত্যু হলে কাঁদে মানুষ, সেরকমভাবে নদীরও মৃত্যু হলে নদের চাঁদের বুক ভেঙে যায়, মন ভেঙে যায়, চোখ ভেঙে অশ্রুধারা বয়। এরকম অবস্থা নদের চাঁদের হয়। ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিতেই নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। পাঁচ দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে, কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। নদী এত সুন্দর পরিপূর্ণতা পেয়েছিল এই বৃষ্টির জলে, আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে। নদী আর ঠিক নাই, এত প্রচণ্ড জলে নদী কিন্তু আর ঠিক নাই। গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনোচ্ছ্বাসিত মানে ফেনাচ্ছ্বাসিত হইয়া ছুটিয়া চলিয়াছে। মানে কি হচ্ছে, ফেনা, মানে ফেনা উঠছে, মানে একদম ফেনা একদম কি হচ্ছে, জল দেখবে নতুন যখন আর একটা জলের সঙ্গে মেশে ফেনা তৈরি হয়ে যায়। হ্যাঁ, এতক্ষণে নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবছিল যে নদীর জল হয়তো সেরকম বেশি হবে না, পাঁচ দিনের জলে আর কতটুকু জল হবে। কিন্তু গিয়ে কি দেখলো, খেপে গিয়েছে নদী, নদীর চারিদিকে খেপে গিয়েছে, নদীর একদম ফেনা হয়ে গেছে নদীর জল একবারে, যাচ্ছা তাই ব্যাপার আর কি। তার চার বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হইল। মানে ও ভাবলো যে আমি চার বছর পাঁচ বছর ধরে এই নদীটাকে দেখছি, এই নদীটা তো কোনোদিনই এই রকম ছিল না, হঠাৎ নদী এই রকম কেন, খেপে গেল কেন নদী, এত প্রচণ্ড বেগ কেন নদীর? ব্রিজের মাঝামাঝি ইট সুরকি আর সিমেন্টের গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে। আজও সে সেইখানে গিয়া বসিল, যেখান থেকে নদীকে সে প্রত্যেক দিন দেখে, সেই নদের চাঁদের ওই নির্দিষ্ট জায়গায় নদের চাঁদ পৌঁছালো। নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলিকে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছিল, ঘুরছিল এবং ফেনা হচ্ছিল। এত উঁচুতে জল উঠিয়া আসিয়াছে যে মনে হয় ইহা করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায়। আমি যদি একবার হাত বাড়াই না, তাহলে নদীটাকে স্পর্শ করতে পারবো, জল এতটা উপরে উঠে গেছে নদীর। হ্যাঁ, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। নদের চাঁদ ভীষণ খুশি, কেন নদী তার অত্যন্ত প্রিয়, রূপবতী যৌবনাবতী হয়ে গিয়েছে নদী, প্রচণ্ড জল, কিন্তু একটু খেপে গিয়েছে। অতিরিক্ত বেশি সুন্দরী যদি লাগে, খেপা খেপা খেপি খেপি লাগে, বেশি সেজে নিলে মেয়েদের কেমন লাগে গো, রানু মণ্ডল, সেরকম নদীর অবস্থা হয়েছে। পকেট খুঁজিয়া পুরাতন একটি চিঠি বাহির করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল। পকেটে একটা চিঠি ছিল, কার?
হ্যাঁ হ্যাঁ না, এখনো স্ত্রীর কথা তো পাইনি।
কার চিঠি ছিল? কি করে এলো?
সেই একটা চিঠি ছিল, সেই চিঠিটা ছিঁড়ে নদীর জলে ফেলে দিল ছুঁড়ে। চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা।
চিঠি সব
উন্মত্ততার জন্য জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হই হ্যাঁ হইতেছিল। মানে জলের প্রবাহ ছিল বলেই নদীকে আজ নদী মনে হচ্ছে। হ্যাঁ, নাহলে ক্যানেল ক্যানেল ওর থেকে নদী থেকে জল থাকে বেশি। তার সঙ্গে খেলার যোগ দিয়া চিড়িয়াখানা যেন তাড়াতাড়ি এই সরি চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে। দুদিনের দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে। চিঠি পকেটেই ছিল, চিঠিখানা পকেটেই ছিল, দুঃখের চিঠি তার স্ত্রীকে লিখত। একটু মমতা বোধ করিল বটে, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামা হ্যাঁ সামাইতে পারিল না। একটা দেখো, সামলাইতে পারিল না। চিঠি তার স্ত্রীকে বেদনাময় চিঠি লিখেছে, স্ত্রীর সাথেও তার একটা আত্মার টান আছে, তার স্ত্রীকেও কিন্তু অনেকখানি কিন্তু ভালোবাসত কে? নদের চাঁদ। কিন্তু তার থেকেও বহু গুণ বেশি ভালোবাসত নদীকে কে? নদের চাঁদ।
নদের চাঁদ
ওই জন্য নদীকে অন্যদিন যেমনভাবে ভালোবাসে, আজকে তার বউকে লেখা চিঠিগুলোই সেই নদীতে ভাসিয়ে দিল।
দিয়েছে।
এটা তার সাথে খেলা। তার মানে কি, ওর কাছে সর্বশ্রেষ্ঠ ভালোবাসার জায়গা কোনটা? একটা নদী। আর আজকে তো রূপবতী যৌবনবতী হয়েছে কে? নদী। এই পাঁচ দিনের জলে, অবিরাম জলে, বৃষ্টির জলে একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। তারপর নামিল বৃষ্টি। তখন বৃষ্টি পড়ছে, ওইটা চিঠিটা ফেলে দেওয়ার পর কিন্তু বৃষ্টি শুরু হলো। কি মুষলধারের বর্ষণ! ঘন্টা তিনেক বিশ্রাম করিয়া মেঘের যেন নতুন শক্তি সঞ্চিত হয়ে আছে, তারপর সঞ্চিত হইয়াছে। তার মানে কি তিন ঘন্টা বৃষ্টি থেমেছিল মাত্র, তারপর আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না। নদের চাঁদ বলতে বৃষ্টি হোক গো, আমি এখানেই বসে থাকবো, আমি নদীকে দেখবো বাস। নদীর ভালোবাসা তার কাছে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। নদী হইতে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠিয়া উঠিতেছিল, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া হঠাৎ এমন একটা সংঘাত সৃষ্টি করিয়াছে যে নদের চাঁদের মন হইতে ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল। মানে ছেলে মানুষই মতো এবারে করছে। বৃষ্টি জলে কে ভেজে এতক্ষণ ধরে একটা নদীকে দেখার জন্য? এটা পাগলামি ছাড়া আর কিছু নয় বটে নাকি? কোন মানুষ নদীকে দেখার জন্য জল জলে ভিজতে ভিজতে তিন ঘন্টা ধরে ভেজে এখন।
প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল। ব্রিজের ওপর দিয়ে একটা ট্রেন চলিয়া যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদের দিশাহারা করিয়া রাখিল। তারপর সে অতি কষ্টে দাঁড়াইয়া উঠে হ্যাঁ উঠিয়া দাঁড়াইল। মানে ট্রেন যখন সবেগে পেরিয়ে গেল, তার ধারেই ছিল নদের চাঁদ, বসে বসে কি দেখছিল? নদীকে। আর তার যে এই যে ভাবনাটা, ভাবনাটাকে মনে হচ্ছে ট্রেনটা ব্যাহত করলো। ট্রেনের আওয়াজটা ওর যে ভাবনা চিন্তা ভালোবাসাটাকে যেন এক মুহূর্তে ভেঙে দিল। বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের। তাহলে কেন ভয় করতে লাগলো নদের চাঁদের? এইবার আমরা পাবো। হঠাৎ তাহার মনে হইয়াছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশি কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে হ্যাঁ এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই। এত খেপে গেছে নদী, এই ব্রিজের ওপর এখানে বসে আছে, কি জানি কি ব্রিজটা যদি ভেঙে যায় সে তো একদম নদীতেই তলিয়ে চলে যাবে, তার ভালোবাসার কাছেই সে একবারে চিরতরে মিশে যাবে। তার হঠাৎ চৈতন্য হলো, হঠাৎ মনে পড়ো এই ট্রেনটা আসছিল, এতক্ষণ যেন কোথায় তন্ময় হয়ে সে ভাবছিল যে নদী তার মানে তার সঙ্গী সাথী, রাতে শোয় আর কি নদীকে সঙ্গে নিয়ে, এরকম আর কি ব্যাপার।
ওই
হ্যাঁ মানে বউয়ের থেকেও বড় আর কি নদীকে সে ভাবতো, তার স্ত্রীর থেকেও বড়। হঠাৎ করে যখন পাশ দিয়ে পেরিয়ে গেল ট্রেনটা, তখন তার সব চৈতন্য খুলে গেল। ও ভাবছে যে এই হোক ইট সুরকি সিমেন্ট পাথর লোহা লক করে গড়া ব্রিজ, যে নদী এমনভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই। তার মানে তুমি একটা জিনিস ভালো করে ভাবছো, নদের চাঁদ কোনো সন্দেহ ছাড়াই নদীকে ভালোবাসছে, কোনো স্বার্থ ছাড়াই নদীকে ভালোবাসছে, আবার সেই নদের চাঁদই শেষে এসে নদীকে কিন্তু একটু ডাউট করছে, একটু অবিশ্বস্ত হয়ে যাচ্ছে ওর, যে যতই হোক এমন খেপা খেপে গিয়েছে নদী, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি সিমেন্ট পাথর লোহা লক করে গড়া ব্রিজের ওপরে, এও বিশ্বাস নাই এই নদীকে, কখন এইটাকে ভেঙে নিয়ে চলে যাবে। তার মানে যে মানুষের ওপরে এত ভালোবাসা, এটা যদিও মানুষ নয়, নদীকে যদি নদের চাঁদ মানুষের মতনই ভালোবাসে, তাহলে সেই মানুষটাই তোমার জীবন কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যাবে। বুঝতে পেরেছো?
এই জন্য মেয়ে ছেলে ভালোবাসে।
হ্যাঁ, ওই জন্যেই বলছি, হ্যাঁ সবার সবার উভয় ক্ষেত্রেই বলছি, অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল।
শুধু মেয়ে ছেলে ভালোবাসে না।
মানে ওর চৈতন্য খুলে গিয়েছে, ভাই আর নদী মদি ভালোবেসে লাভ নাই, হ্যাঁ আমার জীবনটাকে লেরোয়া করে দেবে, পরিষ্কার কথা।
হ্যাঁ, মেয়ে ছেলে ভালোবাসা মানে
এবারে ভালোবাসা পরিপূর্ণ হয়ে যাওয়ার পর সে ফিরে আসছে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদী কেন বিদ্রোহ করছে। নদী, যে নদীকে এতদিন নদের চাঁদ এত ভালোবাসতো, সেই নদীর এত মানে বিভৎস যে রূপ আজকে পাঁচ দিন মুষলধারে বৃষ্টির পর, সেই রূপ দেখে কিন্তু ভয় পায়। সেই রকমই নারীকে আমরা অবলা ভাবি ঠিকই, কিন্তু যখন নারী কালীর রূপ ধারণ করে সেই নারীকেই ভয়ঙ্করা হিসাবে আমরা কিন্তু তার থেকে দূরে সরে আসি। সেই রকম অবস্থায় কিন্তু সেই নদীরও হয়েছে আজকে। ফিরে আসছে কে? ফিরে আসছে কে? নদের চাঁদ।
চার।
বেশ, ব্রিজটা ভাঙিয়া ভাসাইয়া লইয়া দুই পাশের মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাইবার পথ করি করিয়া লইতে চায়, কিন্তু পারিবে কি? নদের চাঁদের এটা আশা, নদের চাঁদের এটা ভাবনা, এটা চিন্তা যে এই মনে হয় ভেঙে টেঙে নদী নিজের সব শক্তি দিয়ে, মানে তার যে বাধা ছিল ওই ওর নিচেতেই কি ছিল, ব্রিজ ছিল, এবং ওই ব্রিজেই কিন্তু জল আটকাতো, বুঝতে পেরেছো? মানে ড্যাম টাইপের, তার উপর দিয়ে ব্রিজ ছিল। তাও ভাবছে যে নদী এমন ভয়ঙ্কর রূপ, নদী মনে হয় একদম ব্রিজ ফ্রিজ সমেত সব ভাসিয়ে নিয়ে ভেঙে নিয়ে চলে যাবে।
চলে যাবে,
আমি ভাই টাইম থাকতে সুসু করে কেটে পড়ি এখান থেকে, নাহলে আমিও শেষ, ওই ভালোবাসা সব জলে চলে যাবে।
উড়িয়ে যাবে।
পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? ব্রিজ যদি একবার ভাঙে আবার মানুষ ব্রিজ গড়বে। ওই জন্যই নদের চাঁদের এইটাই প্রশ্ন, মানুষ কি ছাড়বে নদীকে? ছাড়বে না। আর যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে, কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়িয়া তুলিবে। ওই জন্যে নদীর ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাই। নদের চাঁদ আমাদের চোখ খুলে দিচ্ছে যে নদীতে এরকম বাঁধ দিয়ে দিয়ে আমরা নদীর এই যে রূপ, এই জিনিসটা কিন্তু আমরা কি করছি, ধ্বংস করে দিচ্ছি। তারপরে গভীর হ্যাঁ প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কদিন সময় লাগবে। যে নদী খরস্রোতা বর্ষার সময়, সেই নদী ক্ষীণস্রোতা হয়ে যায় কখন?
বর্ষার সময়।
বর্ষার সময় নয়, গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে জল থাকে না, খরস্রোতা বর্ষাকালে হয় নদীর। কোপাই নদী, কোপাই নদী মনে হয় কি গঙ্গা মনে হয় বর্ষার সময়, আর এখন দেখো নালা। বেশ, যাই হোক, স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটার জন্য এতদিন নদের চাঁদের গর্ব অনুভব করিয়াছে। তার মানে দেখো, এ স্টেশনের কাছে যে ওই যে ব্রিজটা ছিল, যেখানে নদের চাঁদ কি করতে যেত, যেখানে নদের চাঁদ, তাহলে নদীর এই যে বিভৎস রূপ, এতদিন স্টেশনের যে কাছে যে নতুন রং করা ব্রিজটার জন্য নদের চাঁদ গর্ব অনুভব করতো না, আজ তার মনে কি হইল, মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের? এই ব্রিজটা তো কোনো প্রয়োজন ছিল না। ব্রিজটা যদি না থাকতো নদী নিজের নিয়মে সুন্দরভাবে চলতো, কিন্তু এই ব্রিজের কারণেই নদীর আজ এই ভয়াবহ রূপ।
যে ব্রিজের জন্য নদের চাঁদ এতদিন গর্ব অনুভব করতো যে এত সুন্দর ব্রিজ একটা হয়েছে, কিন্তু আজকে সেই ব্রিজকেই দোষারোপ করছে নদের চাঁদ। এবং নদীর এরকম হ্যাঁ যে রূপ, হ্যাঁ সেই রূপটা ধারণ করার মূল কারণ হচ্ছে এই ব্রিজ, আর তার মূলে রয়েছে মানুষ। বোধহয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই পিছন হইতে সাত নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনের দিকে। নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন হ্যাঁ স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দি নদীকে ভালোবাসিয়াছে। দেখো, এই রকম মানুষের জীবন, তুমি যদি প্রশ্ন যদি তোলো, তুমি কখনো যদি তোমার মনে প্রশ্ন আসে যে কেন নদীতে বাঁধ দেওয়া হবে, নদীকে, নদীর যে স্রোত, সেই স্রোতটা কেন বাঁধ দিয়ে নদীর স্রোতকে বাধা দেওয়া যাবে, আটকানো হয়, সেই প্রশ্নের উত্তর কে দিল? সাত নাম্বার ডাউন ট্রেন এসে নদের চাঁদকে পিষে দিয়ে চলে গেল। এখানে বলতে চাইছে ট্রেন যাওয়া সব থেকে বেশি দরকার, নদীর স্রোত বন্ধ হয়ে যাক। তার মানে আমরাও এইরকম, আমরাও যখন সমাজের মধ্যে প্রশ্ন তুলি, সেই মানুষটাকে কি করা হয়? মেরে দেওয়া হয়। সেই মানুষটাকে কি করে দেওয়া হয়? তার মুখ বন্ধ করে দেওয়া হয় চিরদিনের জন্য। সেই রকমই যে নদীর যে এত সুন্দর রূপ ছিল, স্বাভাবিক রূপ ছিল, প্রাকৃতিক রূপ ছিল, সেটাকে মানুষ ড্যাম করে ব্রিজ বানিয়ে সেই রূপটাকে ধ্বংস করেছে, নদীর প্রকৃতির গতিপথ রুদ্ধ করেছে। সেই প্রকৃতি আজ ব্রিজ ভাঙতে কিন্তু উদ্যত। এবং এই প্রশ্ন যখন নদের চাঁদের মাথায় আসছিল যে ব্রিজের কি প্রয়োজন ছিল, সেইটাকে সেই তার এই প্রশ্নের পরিশ্রম সমাপ্তি করলো সাত নাম্বার ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গেল, যেখানে যে স্টেশনে চার বছর ধরে নদের চাঁদ এই বদ্ধ নদীকে, এই বেঁধে রাখা নদীকে ভালোবেসেছে, যে নদীকে সে চাইতো যে সে যেন নর্মালি, যে যেন স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে যেন নদী বয়ে যায়, সেই এত সুন্দর নদীকে সে দেখতো। কেননা সেই গ্রামে থেকে যে নদীর পাশে যার জন্ম হয়েছে, সে সারা জীবনের যে নদীর প্রেমে, হ্যাঁ প্রেমে কাতুর, সে প্রেমে কাতর, সেই মানুষ নদের চাঁদের মুখ বন্ধ করে দিল মানুষের তৈরি এই বাঁধ এবং মানুষের তৈরি এই ট্রেন। আর এটাই হচ্ছে মানে একটা বিয়োগান্তক শেষ হলো। সে নদের চাঁদ যে প্রকৃতিকে ভালোবাসতো, আজকে একটা কৃত্রিম জিনিস, তার প্রাকৃতিক জিনিস কিন্তু এখানে হেরে গেল, প্রাকৃতিক জিনিস কিন্তু হেরে গেল, তার ভালোবাসাও কিন্তু এখানে হেরে গেছে।
হেরে গেল।
তার মানে দেখো নদীর প্রতি যার ভালোবাসা তার স্ত্রীর থেকে অনেক বেশি, কেন স্ত্রীর চিঠিগুলো সেগুলো সেগুলো সে খেলার ছলে ফেলে দিয়েছিল। তার মানে তার স্ত্রী তার কাছে খেলনা হলেও নদী তার কাছে প্রাণবন্ত, নদী তার কাছে খেলনা নয়, নদীকে অনেক বেশি ভালোবাসত কে? নদের চাঁদ। কোনো যদি অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকের গল্পটা এখানেই ছিল, বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানিও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো অবশ্যই। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ক্লাসে। জয় হিন্দ, বন্দে মাতরম।